ইতিহাস জানেন না। উনিশশো একষট্টি সালে শিলচরে ভাষা আন্দোলন হয়েছিল, শিলচর পীঠস্থান ভাষা আন্দোলনের, কিন্তু অশিক্ষিত হেমন্ত বিশ্ব শর্মা জানে না। হেমন্ত বিশ্ব শর্মা খালি একটাই গল্প করে, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে গেছিলাম, উনি মন দিয়ে আমার কথা শোনেননি। একদম ঠিক করেছে, আপনার কথা মন দিয়ে শোনেননি একটাই কারণে, উনি তখনই বুঝতে পেরেছিলেন আপনার বিরুদ্ধে, আপনার ভিতরে আরএসএস এর বীজ পোতা রয়েছে, ওই জন্য আপনার কথা মন দিয়ে শোনেননি। ক্ষণিকের সাফল্য হেমন্ত বিশ্ব শর্মা বুঝতে পারছেন না, এগুলোকে বলে ক্ষণিকের সাফল্য। আজকে যে নতুন নেতৃত্ব এসছে আসামে, আপনারা প্রত্যেকে জানেন রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেজি দুদিন আগেও আসামে ছিলেন। গৌরব গগৈয়ের নেতৃত্বে আগামী বিধানসভা নির্বাচনে এই বাংলা বিদ্বেষী, বাংলা ভাষা বিদ্বেষী হেমন্ত বিশ্ব শর্মার প্রশাসন এবং আসামের ভারতীয় জনতা পার্টিকে রাহুল গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস উপড়ে ফেলে দেবে। জাতীয় কংগ্রেসের একটাই নীতি, আমরা ভারতবাসী, আমাদের ভাষা যাই হোক, ধর্ম যাই হোক, সামাজিক অবস্থান যাই হোক, আমরা ভারতবাসী এবং এই ভারতবর্ষকে, এই ভারতবর্ষের সংবিধানকে যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে, সেটা আসাম হোক আর বাংলা হোক আর গুজরাট হোক। এখানে অনেক এখানে অনেক নেতৃত্ব রয়েছেন যারা আজকে প্রতিবাদে প্রতিরোধে আমাদের সঙ্গী হয়ে এখানে এসছেন। শুভঙ্কর সরকার মহাশয়ের নির্দেশে তারা যাবেন ভিতরে, ডেপুটেশন দেবেন, কিন্তু ডেপুটেশনই শেষ কথা নয়, আমাদের প্রতিহত করতে হবে। এই যে হেমন্ত বিশ্ব শর্মার মতন লোকেরা ভারতীয় জনতা পার্টি বিভিন্ন রাজ্যে পুঁতে রেখেছেন, বাংলায় এক নারদ কুমারও আছে, যাকে আমরা আবার এলওপি বলতে ভালোবাসি। এই নারদ কুমাররা বিভিন্ন রাজ্যে বিজেপি পুঁতে রেখেছে, যারা ধর্মের নামে, ভাষার নামে, সামাজিক অবস্থানের নামে ভারতীয় সমাজকে বিভাজন করার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে আগামী দিনেও শুধু হেমন্ত বিশ্ব শর্মা নয়, আগামী দিনেও জাতীয় কংগ্রেসের লড়াই জারি থাকবে। আমি প্রত্যেককে আমাকে দু চার কথা বলতে দেওয়ার জন্য এই প্রতিবাদে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের এই প্রতিবাদ চলবে এবং আমাদের নেতৃত্ব নিশ্চয়ই খানিকক্ষণ পরে ভিতরে যাবেন ডেপুটেশন জমা দিতে। হেমন্ত বিশ্ব শর্মার মতন লোকেদের বিরুদ্ধে আর ভারতীয় জনতা পার্টির মতন দলের বিরুদ্ধে জাতীয় কংগ্রেসের লড়াই আগামী দিনেও চলবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। রাহুল গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খার্গে জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ।
মানস সরকার এসে উপস্থিত হয়েছে।